এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আমি প্রায় প্রতিদিনই যাই, বাট কোনো দিন সেভাবে আর কি হয় নাই যে আমি এখানে ভিডিও করব। তো আজকে চেষ্টা করব। আজকে মনে উঠছে এই পুরো আমি যে জায়গা দিয়ে যাই সে জায়গাটা যে কিন্তু একদম অমায়িক সুন্দর, প্রত্যেক দিনই প্রায় লক্ষ্য করি, বাট আপনাদের মাঝে তুলে ধরা হয় না। কিন্তু আমি এই প্রকৃতির রূপটাকে আমি উপভোগ করি, বাট আপনাদের সামনে এটা তুলে ধরা হয়নি। তো আজকে আমি চেষ্টা করব এই পুরো এলাকাটার প্রকৃতির রূপটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম। আগে আপনাদেরকে বলি আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে কেন যাই, প্রতিদিনই কেন বা আমাকে এই রাস্তা দিয়ে যেতে হয়।
আর
আমি বসবাস করি একটা ছোট্ট গ্রামে। আমাদের যত ভালো ভালো স্কুল কলেজ এবং প্রশিক্ষণ কেন্দ্র আছে সবগুলো শহরের দিকে। দুই মাস আগে আমি ঠিক করি আমি একটা কারিগরি প্রশিক্ষণ নেবো, যার জন্য আমাকে মূলত এখানে প্রত্যেকদিন যেতে হয়।
আমার
আমার গ্রাম থেকে এই শহরের দূরত্ব পঁচিশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার কম বেশি হতেই পারে। আমাদের গ্রাম থেকে যোগাযোগ ব্যবস্থা শহরের দিকে ভালো না বলে এই জন্য আমাকে প্রত্যেকদিন সাইকেলে করেই যেতে হয়।
এ
এতে যেতে প্রায় সময় লাগে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো।
এ
এছাড়া হয়তো আপনারা জানেন আমার সাইকেল চালানোতে তেমন একটা কষ্ট নাই, কারণ সাইকেল নিয়ে আমি অনেক জায়গায় যাই। এখন পর্যন্ত আমার প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার সাইকেল চালানোর রেকর্ড রয়েছে। এখন চলছে মধ্য শীতকাল। এই সময় সাইকেল নিয়ে চলা একটু কঠিন, কারণ চারদিকে ছুটে আসে ঠান্ডা বাতাস। তবুও এর মধ্যে কিন্তু একটা শান্তি আছে, যদি এর মধ্যে অসুস্থ হয়ে পড়েছিলাম একবার। এখন আমি যে জায়গাটিতে অবস্থান করতেছি এর চারদিকে রয়েছে সবুজের সমারোহ। স্থানীয় কৃষকরা এখানে আলু, ভুট্টা, পেঁয়াজ, রসুন লাগিয়েছে। এখানে মাইলের পর মাইল শুধু দেখবেন আলুর ক্ষেত, ভুট্টা ক্ষেত, এছাড়াও অনেক কিছুর ক্ষেত রয়েছে।
এখানে
এছাড়াও এই জায়গাটা রয়েছে ঐতিহাসিক তাৎপর্য। এই জায়গাটা লালমনিরহাট বিমানবন্দরের একটি অংশ। তবে কালের পরিক্রমায় লালমনিরহাট বিমানবন্দর তার নিজস্ব চিরচেনা রূপ হারিয়ে ফেলেছে। এর মধ্যে যেটুকু বাকি আছে তা সরকার সংরক্ষণ করার চেষ্টা করতেছে।
আর
যেগুলো বিলীন হয়ে গেছে সেগুলো এখন প্রকৃতির দখলে।
হলে
প্রচণ্ড শীত পড়েছে। এই এলাকার কৃষকরা এখন এই শীতের মধ্যেই নেমে পড়েছে মাঠে, কারণ হয়তো কোনো ক্ষেতে পানি প্রয়োজন, কোনো ক্ষেতে প্রয়োজন পরিচর্যা।
কারণ
যার কারণে রোদ হোক, বৃষ্টি হোক, শীত হোক, ঠান্ডা হোক, যতই কষ্ট হোক না কেন তাদেরকে মাঠে নামতেই হবে।
যার।
আমিও অনেকক্ষণ বসেছিলাম, দেখছিলাম তাদের কর্মকাণ্ড। এখানকার কৃষকরা তুলনামূলক বড়লোক, কারণ তারা হারাম ফসল আবাদ করে না। এই জিনিসটাকে আমি গভীরভাবে প্রত্যক্ষ করেছি এই দুই মাসে। এই দু মাসের মধ্যে আমি চল্লিশ দিনে এই দিক দিয়ে গেছি এবং আমি দেখছি তাদের জীবনযাপন এবং দেখছি তাদের ফসল ফলানোর নিয়ম এবং দেখছি তাদের পরিচর্যার মান এবং দেখছি তাদের কৃষক এবং কৃষকের পরিশ্রম। তারা তাদের জমিগুলোতে সবজি জাতীয় জিনিসগুলো আবাদ করে, যার কারণে তাদের টাকার বরকত অনেক বেশি। অপরদিকে আমাদের এদিকে হারাম তামাক রোপণ করার কারণে অভাব যায় না। এখানকার প্রত্যেক বাড়ির সামনেই দেখবেন বিশাল বিশাল খড়ের গাদা এবং প্রত্যেক বাড়ি হচ্ছে এক একটা খামার। আর তারা সবসময় তাদের জমিগুলোতে সবজি জাতীয় জিনিস আবাদ করে। আর আমাদের তামাকের টাকা এগুলো কিনতেই শেষ। তাই আমরা এবার থেকে চেষ্টা করব আমাদের জমিগুলোতে আমরা এভাবে সোনার ফসল ফলাবো। আমি পার্সোনালি এই জিনিসটাকে নিয়েছি, কারণ আমি চেষ্টা করব আমি পার্সোনালি আমার যত জমি আছে আল্লাহর রহমতে সেই জমিগুলোতে এই জিনিসটা ব্যবহার করার জন্য, হারামকে বাদ দিয়ে। তাহলে আমাদের রুজিতেও বরকত আসবে ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধ হয়ে এই কাজটা করলেই আমরা এর ফলাফল পাবো ইনশাআল্লাহ।
চিত্রময় জেলা শহর আমাদের এই রংপুর। রংপুরে দেখবেন নানান রকম বৈচিত্র্য। এইখানে রয়েছে চতুর্দিকে গ্রামীণ পরিবেশ এবং গ্রামে এইসব। রংপুর অঞ্চলের মানুষ হচ্ছে সহজ সরল এবং তাদের জীবনযাপনগুলো সহজ সরল। এখন চলছে আপনার শীতকাল এবং শীতকালে মানুষ এই যে আমার মতো বিশাল বিশাল পোশাক পরিধান করে এবং মোটা কাপড় পরিধান করে তারা তাদের কৃষি জমিতে এখন তাদের কাজগুলো করতেছে। যতই ঠান্ডা হোক, আর আপনারা দেখতেছেন শীতল বাতাস প্রবাহ হচ্ছে, কিন্তু যতই ঠান্ডা হোক যতই বৃষ্টি হোক কাজ কিন্তু তাদের অফ নেই, তাদের কাজ চলছেই এবং চলবে।
তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার জানাচ্ছি আসসালামু আলাইকুম।